যদি চিত্র দেখেই বায়োলজি পড়াটা হতো কেমন হতো? হ্যাঁ, একেবারে ঠিক যেভাবে থাম্বনেইলে বলা হয়েছে যে আমরা চিত্রের মাধ্যমেই বায়োলজি নবম দশম শ্রেণীর পুরো বইটাকে শেষ করব শুধু চিত্র পড়ে। এটা সম্ভব কিনা একটু দেখি আমরা। প্রথমে আসি যে কোষ ও টিস্যু চ্যাপ্টার, অর্থাৎ জীববিজ্ঞানের নবম দশম শ্রেণীর সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং স্টুডেন্টদের কাছে সবচেয়ে জটিল এবং বৃহত্তম যে চ্যাপ্টারটা রয়েছে সেটা নিয়ে আমরা আলোচনা করব এবং সেটা হবে চিত্রের মাধ্যমে। শুরু করা যাক। দেখো যে কোষ ও টিস্যু বলেছে, আজকে আমরা কোষ দিয়ে শুরু করি কনসেপ্টটি, যে কোষ কি। প্রথমে আমরা চিত্রে আসি যে আবিষ্কারক প্রথমে যে আবিষ্কার করেছিলেন কোষের, প্রথম আবিষ্কার করেছিলেন Robert Hooke. Robert Hooke Robert Hooke যখন কোষ আবিষ্কার করেন তখন উনি আসলে কেমন কোষ আবিষ্কার করেছিলেন, দেখতে কেমন ছিল, ওনার দেখা কোষগুলো কেমন ছিল? ওনার দেখা কোষগুলো ছিল এইরকম ছোট ছোট ঘরের মতো, অর্থাৎ আমরা যে মৌমাছির চাক দেখি অনেক সময়, ঠিক ওই মৌমাছির চাকের মতো এইরকম উনি এক ধরনের গঠন কিন্তু দেখেছিলেন। এটা কে দেখেছিলেন? এটা হচ্ছে রবার্ট হুক দেখেছিলেন। তো রবার্ট হুকের দেখা কোষটা কেমন ছিল? এই ধরনের কোষ ছিল। রবার্ট হুকের কোষটা কেমন ছিল? এই ধরনের কোষ ছিল। তাহলে উনি যে কোষটা দেখেছিলেন সেটা ছিল আসলে একটা মৃত কোষ, অর্থাৎ ডেড cell. পরবর্তীতে অ্যান্টনি ফন লিভেনহুক কিন্তু জীবিত কোষের কথা বলেছেন। অ্যান্ড তাহলে কোষটা আসলে কি? কোষটা হচ্ছে জীবদেহের গঠন এবং কাজের একক। গঠন এবং কাজের একক কেমন? যদি তুমি একটা বিল্ডিং বিবেচনা করো, মনে করো যে এইটা একটা বিল্ডিং, তাহলে এই বিল্ডিংটা তৈরি হলো কি দিয়ে? এই বিল্ডিংটা তৈরি হলো হচ্ছে ইট দিয়ে। তাহলে ইটটা হচ্ছে সেই বিল্ডিংয়ের একটা একক। এরকমভাবে প্রতিটা জীব, পৃথিবীতে যতগুলো জীব রয়েছে তাদের প্রত্যেকটা জীবের দেহই তৈরি হয়েছে কিন্তু কোষ দিয়ে। সেটা হতে পারে একটা কোষ দিয়ে বা একাধিক কোষ দিয়ে, সেটা পরের বিষয় যে আসলে কোষটা যদি একটা মাত্র কোষ দিয়ে হয় তাহলে এককোষী জীব বলছি আমরা, আর যদি একাধিক কোষ দিয়ে তৈরি হয় তো আমরা বহুকোষী জীব বলছি। সেই কনসেপ্টটা পরে আসছি আমরা। প্রথমত যে কোষ হচ্ছে জীবদেহের গঠন এবং কাজের একক। তাহলে এটা হচ্ছে আমাদের কোষের একটা প্রাথমিক যে চিত্রটা আমাদের মাথায় এসেছে কোষ সম্পর্কে সেটা হচ্ছে এইটা, এবং কোষের সংজ্ঞাটা আমরা ক্লিয়ার করলাম। এখন এই যে আমরা কোষ পড়তে যাচ্ছি, কোষকে প্রথমত দুটো ভাগে ভাগ করে ফেলা হয়েছে। কিসের উপর বিষয় করে? সেটা হচ্ছে কোষের মধ্যে যে নিউক্লিয়াস থাকে সেই নিউক্লিয়াসের উপর ডিপেন্ড করে কোষকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়েছে। সে ভাগ দুটো আমরা চিত্রে দেখে নিই, যেহেতু আমাদের কথা দিয়েছে একটা যে পুরো বায়োলজির বইটাকে শেষ করবো আমরা শুধুমাত্র চিত্র দিয়ে। এখানে দুটো চিত্র আমরা দেখতে পাচ্ছি, এই একটা চিত্র, এটা একটা কোষ এবং এটা একটা কোষ। এই দুটো কোষের মধ্যে এইটাকে আমরা বলছি প্রকৃত কোষ, এটাকে আমরা কি বলছি? প্রকৃত কোষ।
আর এইটাকে আমরা কি বলছি? আদি কোষ। এইটাকে আমরা কি বলছি? আদি কোষ। এখন কেন প্রশ্ন হচ্ছে কেন? এখানে তুমি যেটা দেখতে পাচ্ছ এইটা কিন্তু হচ্ছে এই কোষের নিউক্লিয়াস। অন্যান্য অঙ্গাণুগুলো আমরা দিচ্ছি না, যেহেতু প্রথমে আমরা এটা ব্যাখ্যা করতে চাচ্ছি বা এটা বোঝাতে চাচ্ছি যে প্রকৃত কোষ এবং আদি কোষটা আসলে কি বিষয়টা। দেখো এই কোষের ভেতরে যে নিউক্লিয়াসটা তুমি দেখতে পাচ্ছ তার বাইরে কি দেখছো? একটা নিউক্লিয়ার মেমব্রেন দিয়ে এটা কি আছে, নিউক্লিয়ার মেমব্রেন দেওয়া আছে। তারপরে কি আছে, এর ভেতরে একটা সুন্দর একটা ছোট্ট নিউক্লিওলাস রয়েছে, অর্থাৎ এটার গঠনটা একটা সুন্দর পরিচ্ছন্নভাবে করা আছে, পরিপাটিভাবে। কিন্তু এই চিত্রের ক্ষেত্রে দেখো যে এই যে ক্রোমাটিন তন্তুগুলো, এগুলো পুরো কোষের ভেতরে কি বিচ্ছিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে, এর কোনো বন্ধন নেই, এর কোনো একটা নির্দিষ্ট গণ্ডি নেই। এরকমভাবে ছেটানো ছড়ানো যদি অবস্থায় থেকে থাকে কখনো কোনো কোষের ভেতরে, তাহলে সেটাকে আমরা বলবো আদিকোষ। অর্থাৎ যে কোষের ভেতরে নিউক্লিয়াসটি সুগঠিত নয় তাদেরকে আমরা বলবো আদিকোষ, আর যাদের ক্ষেত্রে নিউক্লিয়াস সুগঠিত হবে তাদেরকে আমরা বলবো হচ্ছে প্রকৃত কোষ। আশা করি এই দুটো চিত্রের মাধ্যমে এখন যদি তুমি যে কোনো সময় যদি ভুলেও যাও, তোমার কিন্তু মাথায় এই চিত্র দুটো কাজ করবে। এই চিত্রে কি দেখেছিলাম? এই চিত্রে দেখছিলাম যে নিউক্লিয়াসটা খুব সুন্দরভাবে একটা গোছানো পরিবেশের মধ্যে ছিল, আর এক্ষেত্রে আমরা দেখেছিলাম যে নিউক্লিয়াসের ক্রোমোজোম যেগুলো ছিল বা ক্রোমাটিন তন্তু বলো, সেগুলোকে ছিটানো ছড়ানো অবস্থায় ছিল, যে কারণে এটাকে আমরা বলছি আদিকোষ এবং এটাকে আমরা বলছি প্রকৃত কোষ। আশা করি ক্লিয়ার হয়েছে। শারীরবৃত্ত কাজের উপর কোষকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে। একটি হচ্ছে দেহকোষ, একটা হচ্ছে দেহকোষ আর আরেকটি হচ্ছে জনন কোষ। জনন কোষ। তাহলে এটা কিসের উপর ডিপেন্ড করে? শারীরবৃত্ত কাজের উপর ভিত্তি করে আমরা কোষকে আরো দুটো ভাগে ভাগ করতে পারি। আগের যে ভাগটা আমরা দেখলাম সেটা হচ্ছে নিউক্লিয়াসের গঠনের উপর ভিত্তি করে। তো এই যে দেহকোষ যেটা রয়েছে এরা কি করবে? আমাদের দৈহিক গঠন, সেটা উদ্ভিদের হতে পারে কাণ্ড, মূল, যে কোনো কিছু জায়গাতে হতে পারে। আবার যেটা জনন কোষ রয়েছে সেটা কিন্তু কি তৈরি করবে? সেটা শুক্রাণু, ডিম্বাণু, পুংগ্যামেট, স্ত্রী গ্যামেট এগুলো তৈরি করবে। তাহলে এই দুটো ডিপেন্ড করছে আমাদের এখানে। তাহলে আমরা শুক্রাণু ডিম্বাণুর চিত্র কেমন হয়, শুক্রাণুটা কেমন হবে এই টাইপের যদি আমরা একটা বলি, এবং ডিম্বাণু এই টাইপের হয়ে থাকে। এরা হচ্ছে ডিম্বাণু, এটা হচ্ছে শুক্রাণু। আর দেহকোষগুলো এক একটা কোষ এরকম মনে করো অনেকগুলো কোষ থাকলে পাশাপাশি সাজানো আছে। তো এইভাবে দেহকোষগুলো দ্বারা কি তৈরি হচ্ছে? উদ্ভিদ বা প্রাণীর যাদের প্রত্যেকের দেহ গঠন করছে, এবং জনন কোষগুলো কি করবে পরবর্তীতে জনন ক্রিয়ার মাধ্যমে পূর্ণাঙ্গ ভ্রূণ সৃষ্টি করবে। এরপরে ক্রোমোজোমের যে সংখ্যাটা তার উপর ভিত্তি করে আমরা কি করতে পারি, আমরা কোষকে দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে হ্যাপ্লয়েড আর একটা হচ্ছে ডিপ্লয়েড কোষ। হ্যাপ্লয়েড কোষ, হ্যাপ্লয়েড এবং ডিপ্লয়েড, হ্যাপ্লয়েড আর হচ্ছে ডিপ্লয়েড। ডিপ্লয়েড হ্যাপ্লয়েড মানে কি এই অবস্থায় থাকবে, এবং ডিপ্লয়েড মানে হচ্ছে টুয়াইস এন অবস্থায় থাকবে। হ্যাপ্লয়েড কোষ এবং ডিপ্লয়েড কোষ, এইভাবে আমরা কি করতে পারি, ক্রোমোজোমের সংখ্যার উপর ভিত্তি করে এদেরকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। তাহলে আমরা প্রথমে কোষের ইতিহাস জেনেছি এবং পরবর্তীতে আমরা একে কত ভাগে ভাগ করা যায় সেটা জেনে গেলাম। এবার আমরা একটা কি করব যে পূর্ণাঙ্গ কোষের চিত্র অঙ্কন করব এবং সেখান থেকে আমরা পুরো চ্যাপ্টারটা পড়ার চেষ্টা করব স্টেপ বাই স্টেপ, যেভাবে তোমাদের বইতে দেওয়া রয়েছে। আমরা চিত্র অঙ্কন করে ফেললাম একটি উদ্ভিদ কোষের বাইরের যে আমরা স্ট্রাকচারটা সেটা অঙ্কন করেছি। এখন এর মাঝে আমরা কি দেখব, এর মাঝে একটা আমরা কি দেখতে পাই, এইরকম একটা কোষ গহ্বর দেখতে পাচ্ছি। এইটা হচ্ছে আমাদের একটা উদ্ভিদ কোষ আমরা এঁকেছি, মোটামুটি ধরে নাও একটা উদ্ভিদ কোষের চিত্র আমরা অঙ্কন করছি। আর এখানে কি রয়েছে, এখানে রয়েছে একটা নিউক্লিয়াস এবং নিউক্লিয়াসের চারিদিকে কি থাকবে, আবার একটা মেমব্রেন থাকবে। এ হচ্ছে একটা মাইটোকন্ড্রিয়া, ক্লোরোপ্লাস্ট। চিত্রটি আমরা যদি দেখি যে এইটা একটি উদ্ভিদ কোষ। এখন প্রশ্ন হচ্ছে চিত্র দেখে কিভাবে তুমি বলবে এটা একটা উদ্ভিদ কোষ? উপায়টা দেখো যে এইটা হচ্ছে কোষ প্রাচীর, এটা হচ্ছে কি কোষ প্রাচীর, এটা কি বলছি আমরা কোষ প্রাচীর। আর এইটা কি আমাদের, এইটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট, ক্লোরোপ্লাস্ট। এবার বলো যে যদি কোনো কোষের কি থাকে, কোষ প্রাচীর থাকে এবং ক্লোরোপ্লাস্ট উপস্থিত থাকে, তবে সেই কোষটি অবশ্যই উদ্ভিদ কোষ হবে, কারণ প্রাণী কোষে কখনো কোষ প্রাচীর এবং ক্লোরোপ্লাস্ট উপস্থিত থাকবে না। তাহলে চিত্র দেখেই আমরা একটা যে কোনো কোষের যখন আমরা চিত্র দেখব, এই দুটো জিনিস লক্ষ্য করলে আমরা প্রথমে বলতে পারবো এই কোষটা কি ধরনের, এটা উদ্ভিদ কোষ নাকি প্রাণী কোষ। তাহলে প্রথম ক্যারেক্টারটা কি গেল যে এটা একটা হচ্ছে উদ্ভিদ কোষের চিত্র অঙ্কন করা হয়েছে। তো এইটা যে এইটা হচ্ছে কি আমাদের কোষ প্রাচীর। কোষ প্রাচীরের পরে যে আমরা কালো স্তরটা দেখতে পাচ্ছি এটাকে বলা হচ্ছে প্লাজমা মেমব্রেন। এটাকে আমরা কি বলছি, প্লাজমা মেমব্রেন। প্লাজমা মেমব্রেন ভেদ করে পরে যে জায়গাগুলো আমরা দেখতে পাচ্ছি ফাঁকা জায়গা, এই যে ফোঁটা ফোঁটা দেওয়া আছে যে জায়গাগুলোকে, এটাকে আমরা কি বলছি বলতো, এটাকে আমরা বলছি কি প্রোটোপ্লাজম। এটাকে আমরা কি বলছি প্রোটোপ্লাজম। এখন তোমরা বলতে পারো এতদিন তো আমরা জানলাম এটা সাইটোপ্লাজম, তাহলে মূল পার্থক্যটা কোথায় প্রোটোপ্লাজম এবং সাইটোপ্লাজম, এইটার একেবারে কনসেপ্ট ক্লিয়ার করতে হবে আমাদের। বিষয়টাকে দেখো যে যখন এই যে ঠিক কোষ প্রাচীরের পরে প্লাজমা মেমব্রেন সহ পুরো বিষয়টা সম্পূর্ণ অংশটাকে যদি তুমি বিবেচনা করো তাহলে সেটা হবে প্রোটোপ্লাজম। সেটাকে কি বলবো আমরা, প্রোটোপ্লাজম।
তাহলে কোন বিষয়টা? ঠিক কোষ প্রাচীরের পর থেকে শুরু করে সামগ্রিকভাবে পুরো যে অংশটা তুমি দেখতে পাচ্ছ এখানে, সেই পুরো অংশটা যখন বলবো তখন সেটাকে আমরা বলবো কি? প্রোটোপ্লাজম। এবার আসো, এখান থেকে যদি আমি এই নিউক্লিয়াস ব্যক্তিকে বাদ দিয়ে দিই, অর্থাৎ নিউক্লিয়াসকে এখান থেকে আমি ভ্যানিশ করে দিলাম, নিউক্লিয়াসকে আমি রাখলাম না, protoplasm minus nucleus, protoplasm minus যদি আমি নিউক্লিয়াস করি তাহলে কি থাকে? Protoplasm minus nucleus. This is not math, but protoplasm minus nucleus সমান সমান যেটা থাকবে সেটাই হবে হচ্ছে সাইটোপ্লাজম। সেটা কি হবে? সাইটোপ্লাজম। এই যে সাইটোপ্লাজমকে আমরা আবার দেখছি, এই যে নিউক্লিয়াসটা বাদ দিয়ে দিয়েছি, এই যে এখন সাইটোপ্লাজমের যে অংশটা আমরা দেখছি এর আবার দুটো অংশ আছে, কিন্তু এর দুটো অংশ কি কি? একটা হচ্ছে সাইটোসোল, একটা অংশ হচ্ছে কি সাইটোসোল, এবং আরেকটা হচ্ছে অঙ্গাণু, সাইটোপ্লাজমীয় অঙ্গাণু। একটা হচ্ছে অঙ্গাণু লিখো তাহলেই হবে যে অঙ্গাণু। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? নিউক্লিয়াস বাদের ভেতরে কি আছে? মাইটোকন্ড্রিয়া আছে, ক্লোরোপ্লাস্ট আছে, রাইবোজোম আছে, গলগি বডি আছে, লাইসোজোম আছে, আদার্স যত এন্ডোপ্লাজমিক রেটিকুলাম আছে, যা কিছু আছে পুরো অংশগুলোকে আমরা বলছি এই যে বিষয়গুলো, এটা একটা অঙ্গাণু, এটা একটা অঙ্গাণু, এটা একটা অঙ্গাণু, এটা একটা অঙ্গাণু, এগুলো হচ্ছে অঙ্গাণুর মধ্যে পড়বে। এখন অঙ্গাণুকে বাদ দিলে জেলির মতো থকথকে তরল যে পদার্থটা থাকছে সেটাকে আমরা বলছি সাইটোসোল, এবং অঙ্গাণু প্লাস সাইটোসোল দুটো মিলে তৈরি হবে সাইটোপ্লাজম। তাহলে ডিফারেন্সটা পরিষ্কার হলো কি যে প্রোটোপ্লাজম এবং সাইটোপ্লাজমের মধ্যে পার্থক্যটা কি? তাহলে আবার একটু রিপিট করে বলি যে চিত্র থেকে দেখো যে যখন আমরা কোষ প্রাচীরকে ভেদ করে ভেতরে প্রবেশ করব, প্রথমে যে আমাদের সামনে আসবে সেটা হচ্ছে প্রোটোপ্লাজম, এবং এই প্রোটোপ্লাজম সহ পুরো অংশটাকে যখন আমরা পড়ব তখন সেটাকে আমরা বলবো হচ্ছে কি, পুরো অংশটা হচ্ছে প্রোটোপ্লাজম। এবং এখান থেকে যদি আমি নিউক্লিয়াসকে মাইনাস করে দিই, অর্থাৎ এখান থেকে বের করে দিই, তাহলে যে অংশটা থাকবে সেটাই হচ্ছে আমার সাইটোপ্লাজম। এখন এই সাইটোপ্লাজমের আবার দুটো অংশ কি কি? একটা হচ্ছে সাইটোসোল আর একটা হচ্ছে অঙ্গাণু। অঙ্গাণু কে কে থাকছে? অঙ্গাণুর মধ্যে দেখো মাইটোকন্ড্রিয়া আছে, ক্লোরোপ্লাস্ট আছে, গলগি বডি আছে, রাইবোজোম আছে, এরা সকলেই আছে। এদেরকে আমরা বলছি অঙ্গাণু, এবং এই অঙ্গাণু ছাড়া যে অংশটা আমরা দেখতে পাচ্ছি সেটাকে আমরা বলছি কি বলতো? সাইটোসোল, অর্থাৎ সাইটোসোল প্লাস অঙ্গাণু দেন সাইটোপ্লাজম। Concept clear? এটা গেল আমাদের। এখন এই যে একটা কোষের চিত্রে সে সম্পর্কে আমরা ধারণা দিলাম। এখন প্রত্যেকটা বিষয়কে আমরা ভেঙে ভেঙে এক একটা করে চিত্র দিয়ে প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা পরিষ্কার করব। অর্থাৎ কোনো চ্যাপ্টারের কোনো পড়া আমরা বইয়ের যে লাইনগুলো রয়েছে গদ, এগুলো মুখস্থ করার দরকার নাই। বিজ্ঞান কখনো মুখস্থের বিষয় না, সেটা আমরা প্রমাণ করব চিত্রের মাধ্যমে প্রত্যেকটা ক্লাসকে তোমাদের সামনে উপস্থাপন করে, যেটা তোমাদের মাথায় গেঁথে যাবে। এবং আমার এই ক্লাসগুলো দেখার পর তুমি বইতে যখনই যে কোনো এমসিকিউ বলো বা সিকিউ প্রশ্নগুলো তুমি নিজে বানিয়ে উত্তর করার মতন অ্যাবিলিটি অর্জন করবে।
এরপরে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কোষ প্রাচীর। এখন প্রশ্ন হচ্ছে কোষ প্রাচীরই কেন আলোচনাটা শুরু হবে? কারণটা হচ্ছে দেখো যে এই কোষটার ভেতরে যদি আমি প্রবেশ করতে যাই তাহলে প্রথমে আমার সামনে কে আসবে? আমার প্রথমে আমার সামনে আসবে হচ্ছে কোষ প্রাচীর। এই কোষ প্রাচীরটাকে প্রথমে পড়ব, তারপর আমরা প্লাজমা মেমব্রেন পড়ব, তারপরে ভেতরে ঢোকার পরে যে যে অঙ্গাণুগুলো আমাদের সামনে আসবে প্রত্যেকটা অঙ্গাণু পড়ব, কিন্তু চিত্রের মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থাকবে।